আমরা অ্যাকচুয়ালি মিষ্টি তো, তার জন্য মিষ্টি কম লাগে।
Hello guys, welcome back my channel Riyan. তো আজকে যাচ্ছি মামা বাড়ি, পুজো আছে, তো গোটা গোটা দেখতে থাকো, ফুল মজা হতে চলেছে।
আর হয়েছে
গাইস গুড ডে। এই যে তো সুন্দর করে আলপনা দিচ্ছে আমাদের এই বুনু। যাই হোক, এই যে আমাদের ঠাকুর, এই পুজোতেই আমরা এসে পড়েছি।
গল্পে একটু কমন জিনিস দেখবা
কি?
হ্যাঁ,
তো এখন আমাদের চা টা খাওয়া কমপ্লিট। আর চাটা করলো ও, ক্যামেরাটা তো খোলা করে দিলি। ও যা করলো আমরা সবাই খেলাম, খুব বাজে হয়েছে, তবু আমরা ম্যানেজ করলাম।
না, ভালো হয়েছে, খালি একটু মিষ্টিটা কম হয়েছে।
মিষ্টি কম খাই আমরা। আমরা অ্যাকচুয়ালি মিষ্টি তো, তার জন্য মিষ্টি কম লাগে।
ও বাবা, অত্যন্ত মিথ্যে কথা আপনারা অনেক শুনেছেন, আর শুনতে হবে না।
হ্যাঁ, এটা এমনি মিথ্যে কথা, জাস্ট এটা নাটকদের জন্য।
চাটা বানাইতেই পারে নাই।
ঠিক আছে, এরকম বদনাম।
এই যে ফোন দেখলে ফোনের ভিতরে ঢুকে যায়, মানে কে ওকে তুলে নিয়ে যাচ্ছে, কে কি করতেছে ওর মাথায় থাকে না।
কি কিডন্যাপ হয়ে গেল?
আমার হয়ে গেছে চা খাবার।
ঠিক আছে।
আসবে, আইসে নিয়ে এবার লাইভে বসে পড়ে।
এখন তো লাইভে বসে।
1 ঘন্টা।
তো মামা বাড়িতে গেলে এভাবেই হাসি ঠাট্টার মধ্যে দিনটা কাটে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।